সাদা আর কালো দাগের মিল বন্ধনে তৈরি এক অনন্য সৌন্দর্য জেব্রা। আফ্রিকার তৃণভূমিতে এই প্রাণীগুলো শুধু তাদের চেহারার জন্যই নয়, আচরণ, বুদ্ধিমত্তা আর দলবদ্ধ জীবনের জন্যও পরিচিত। জেব্রা মূলত ঘোড়া জাতীয় প্রাণী এবং ঘোড়ার মতোই এদের শরীরের গঠন। তিন ধরনের জেব্রা রয়েছে। Plains zebra হল সবচেয়ে বেশি সংখ্যায় দেখা যায় এমন প্রজাতি। Grévy's zebra হল সবচেয়ে বড় ও লম্বা প্রজাতির জেব্রা। Mountain zebra তুলনামূলকভাবে একটু ছোট ও শক্ত গঠনের হয়। জেব্রার বাস মূলত আফ্রিকার দেশগুলোতে, যেমন কেনিয়া, তানজানিয়া, দক্ষিণ আফ্রিকা, নামিবিয়া, ইথিওপিয়া, উগান্ডা ও জিম্বাবুয়ে। জেব্রার গড় আয়ু হয় প্রায় ২০ থেকে ২৫ বছর, আর ওজন সাধারণত ২৩০ থেকে ৪৫০ কেজির মধ্যে হয়ে থাকে, প্রজাতিভেদে ভিন্ন হতে পারে। তাদের সবচেয়ে বিশেষ দিক হল তাদের শরীরের ডোরাকাটা দাগ। তবে মজার বিষয় হল, প্রতিটি জেব্রার দাগের নকশা একেবারে ইউনিক, মানুষের আঙুলের ছাপের মতো। অনেক গবেষক মনে করেন, জেব্রার এই দাগগুলো তাদের শত্রুদের বিভ্রান্ত করে। যখন একটা বড় দলে তারা একসাথে দৌড়ায়, তখন শিকারীরা বুঝতেই পারে না কোনোটা কোনো জেব্রা। আরও ধারণা করা হয়, এই দাগগুলো শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে এবং মাছি বা পোকামাকড় থেকেও রক্ষা করে। জেব্রা মূলত শাকাহারী। তারা ঘাস, গুল্মজাতীয় উদ্ভিদ আর পাতায় ভরসা করে। তারা দিনে প্রায় ১২ থেকে ১৮ ঘণ্টা সময় ঘাস খেতে ব্যয় করে। তবে খাবারের জন্য তারা বহু দূর হাঁটতে পারে। বিশেষ করে শুষ্ক মৌসুমে তারা বহুদূর পর্যন্ত মাইগ্রেশন করে। জেব্রারা খুব সামাজিক প্রাণী। তারা দলবদ্ধভাবে চলাফেরা করে। প্রতিটি দলে থাকে একটি পুরুষ, একাধিক স্ত্রী এবং তাদের বাচ্চারা। তারা একে অপরকে চিনে রাখে গন্ধ এবং ডোরার ধরন দিয়ে। শিকারী আসলে তারা একসাথে রক্ষা পেতে চেষ্টা করে, এমনকি কখনো কখনো পরস্পরের জন্য লড়তেও পিছপা হয় না। জেব্রা, ঘোড়া আর গাধা তিনটিও কাছাকাছি সম্পর্কযুক্ত প্রাণী। তবে জেব্রা এখনও পুরোপুরি গৃহপালিত হয়নি, যেখানে ঘোড়া হাজার বছর আগে থেকেই মানুষের সঙ্গী। জেব্রার পিঠে বসা যায় না, কারণ এরা সহজে প্রশিক্ষণ নিতে চায় না এবং স্বভাবও একটু আগ্রাসী। তাদের দেহটাও ঘোড়ার চেয়ে কিছুটা ছোট এবং দাগগুলো তাদের সবচেয়ে বড় পরিচয়। দুঃখজনক হলেও সত্যি, অনেক প্রজাতির জেব্রা এখন হুমকির মুখে। Grévy's zebra বর্তমানে এন্ডেঞ্জার্ড হিসেবে তালিকাভুক্ত। জীবনধারণের পরিবেশ নষ্ট হওয়া, খাদ্য সংকট এবং শিকারীদের কারণে তারা সংখ্যায় কমে যাচ্ছে। তবে বিভিন্ন সংরক্ষণ সংস্থা ও ন্যাশনাল পার্কগুলো কাজ করছে তাদের বাঁচাতে।
জেব্রা শুধু একটি প্রাণী নয়, বরং প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি। তাদের জীবনযাপন, পরিবার আর ধৈর্য আমাদের শেখায় অনেক কিছু। আপনি কি জেব্রার মতো আরও কিছু ডোরাকাটা প্রাণীর নাম বলতে পারবেন? আপনি যদি এই ভিডিওটা পছন্দ করে থাকেন, তাহলে লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত, আর সাবস্ক্রাইব করুন আরও এমন ভিডিওর জন্য। পরবর্তী পর্বে দেখা হবে আরেকটি প্রাণীর গল্প নিয়ে। ধন্যবাদ।